আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি অনলাইনের খুবই ভাইরাল Ayesha Borka সেট নিয়ে। দেখতে পাচ্ছেন এটার গ্রাউন্ডটা আমার হাতে খুবই বড় ঘেরের। আমরা কিন্তু লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে, যেভাবে প্রোডাক্ট দেখাই সেম ভাবে আপনিও আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। ঘেরের কোয়ান্টিটি বিশাল, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে দেখেন কোমরের দিকে এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ করা, যেটা হচ্ছে রাফেলের মাধ্যমে রয়েছে, একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল। এটার ঘেরের পোর্শনে দেখেন আরো একটি রাফেলের লেয়ার, যেখানে কিন্তু চমৎকার একদমই হচ্ছে সুইং করে বসানো রয়েছে রাফেলটা। এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। বডি ফ্রি সাইজের 48 থেকে 50, আনহেলদি যারা তারা কিন্তু লুপ ইউজ করে বডি ফিটিং করে বাইর করতে পারবেন। এটা স্লিভসটা দেখায়, স্লিভসটা খুবই চমৎকার, এলাস্টিক পাবেন এখানে এবং একটি লুপের মধ্যে চমৎকার একটি বাটারফ্লাই থাকবে, যেটা রিং এর মধ্যে একটু আউটলুক দেবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। এটার সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি হুডি সেট, সেম ফেব্রিক্সের তৈরি। এই হুডিটা খুবই ইউনিক। ফার্স্ট এটার সাইজের মেজারমেন্টটা দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডির মেজারমেন্ট, ফুল কাভারেজ, ফ্রি সাইজের, অনেক ফ্রি সাইজের হুডি। প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিন, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে, এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, এবং এখানে লুপ থাকবে, ফ্রি সাইজের লুপ থাকবে, আপনি কিন্তু এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং দেখেন ফ্রন্ট সাইডে হচ্ছে ডাবল পার্টের নোজ নিকাব, দুইটা হচ্ছে এখানে লেয়ারিং করা থাকবে, প্রত্যেকটাতে চায়না শার্টিং থাকবে। এই হচ্ছে হুডির ডিটেলস। আর এই হুডির স্পেশাল যে বিষয়টা, এটা হচ্ছে এই হুডির সাথে আমরা অ্যাটাচ করেছি কমপ্লিট একটি ওড়না হিজাব। দেখেন এই সম্পূর্ণ ওড়নাটা কিন্তু এখানে সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো, যেটার কারণে কিন্তু খুব সহজে আপনারা শোল্ডার কভার করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং দেখেন দুইটা পাশে হচ্ছে কিন্তু সেম ভাবে চায়না শার্টিনের খুবই চমৎকার একটি লেয়ারিং পেয়ে যাবেন। এই হচ্ছে এই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। ওড়না হিজাব সহ হুডি সেট প্লাস গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে আয়শা সেটটা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে, অনলি মাত্র 2000 টাকায়। এই প্রাইসে প্রোডাক্টটাকে অর্ডার করতে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা WhatsApp এ অথবা অফলাইনে সরাসরি আমাদের লোকেশনে এসে নিজে দেখে শুনে পারচেস করবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।